আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করা, ভিডিওতে ব্যবহার করা যে সকল কপিরাইট ফ্রি ভিডিও ক্লিপগুলো প্রয়োজন পড়ে সেগুলো আপনার নিজের পছন্দের মতো তৈরি করতে পারবেন। এর পাশাপাশি ভিডিওতে হুক তৈরি করার জন্য যে সকল ভিডিও ক্লিপগুলো ব্যবহার করা হয় সেগুলো আপনি কোথায় পাবেন এবং ভিডিও বা থাম্বনেলে যে সকল PNG আইকনগুলো ব্যবহার করা হয় সেগুলো আপনি কোথা থেকে পাবেন, এই সব কিছু সংগ্রহ করার জন্য আমি এই ভিডিওতে চারটি এআই ওয়েবসাইটের কথা বলবো যেখান থেকে আপনি এগুলো ফ্রিতেই সংগ্রহ করতে পারবেন। আমি এর আগের একটি ভিডিওতে এআই এর মাধ্যমে থাম্বনেল তৈরি করার বিষয়টি দেখিয়েছি, কিন্তু সেখানে আমি প্রথমে একটি নির্দিষ্ট পিকচার থেকে আমরা প্রম্পট তৈরি করে নিতাম এবং ওই প্রম্পট থেকে আমরা পরবর্তীতে পিকচার জেনারেট করতাম বা থাম্বনেল তৈরি করে নিতাম। অনেক সময় দেখা যেত আমাদের প্রম্পট অনুযায়ী আমাদের পছন্দের মতো থাম্বনেল কিন্তু সেখান থেকে পাওয়া যেত না। কিন্তু আজ যে ওয়েটি দেখাবো সেটির মাধ্যমে আপনি কোনো প্রকার প্রম্পট কাস্টমাইজ না করে থাম্বনেল তৈরি করে নিতে পারবেন। প্রথমত আপনি ইউটিউবে চলে আসবেন এবং আপনার ভিডিও রিলেটিভ ভিডিও সার্চ করবেন। তো সার্চ রেজাল্টে যে সকল ভিডিওগুলো চলে আসবে তার মধ্যে যে ভিডিওটি আপনার সবথেকে ভালো লাগবে, অর্থাৎ যে ভিডিওর থাম্বনেলটি আপনার সবথেকে ভালো লাগবে সেই ভিডিওর লিঙ্কটি আপনি কপি করে নেবেন এবং গুগলে এসে সার্চ করবেন ইউটিউব থাম্বনেল ডাউনলোডার। তো সার্চ রেজাল্টে যে সকল ওয়েবসাইটগুলো চলে আসবে তার মধ্যে এটি ওপেন করবেন। এই ওয়েবসাইটটি ওপেন করার পর এখানে আপনার কপি করার লিঙ্কটি পেস্ট করলে নিচে আপনার থাম্বনেলটি দেখতে পাবেন, যেটি আপনি ডাউনলোড করে নেবেন। দেন গুগলে এসে আবারও সার্চ করবেন প্লেগ্রাউন্ড এআই। তো সার্চ রেজাল্টে যে সকল ওয়েবসাইটগুলো চলে আসবে তার মধ্যে থেকে আপনাকে এটি ওপেন করতে হবে। এই সাইটটি ওপেন করার পর প্রথমেই একটি অপশান দেখবেন স্টার্ট ফর ইমেজ, এখানে টাচ করবেন এবং আপনার ডাউনলোড করা থাম্বনেলটি এখানে ইনপুট করবেন। তো কিছু সময় প্রসেসিং নেওয়ার পর এখানে রেজাল্টে দেখতে পাবেন আপনি যে থাম্বনেলটি আপলোড করেছিলেন ওই থাম্বনেল রিলেটিভ অন্য একটি থাম্বনেল এখানে তৈরি করে দিয়েছে। এখানে যে বিষয়টি আমার সব থেকে ভালো লেগেছে সেটি হচ্ছে এই যে পিকচারটি তৈরি করে দিয়েছে এই পিকচারে আপনার নিজের পছন্দের মতো কাস্টমাইজ করতে পারবেন। যেমন এই পিকচারে কোনো কিছু অ্যাড করতে চাইলে বা কোনো কিছু রিমুভ করতে চাইলে আপনি জাস্ট নিচে যে বক্সটি আছে এই বক্সে আপনি সেটি লিখবেন এবং সাবমিট করলে আপনি সেগুলো পরিবর্তন করে দিবে। আমি চাচ্ছি আমার যে পিকচারটি তৈরি করে দিয়েছে এই পিকচারের ব্যাকগ্রাউন্ডে যে টেক্সটটি আছে সেটি রিমুভ করব এবং এই পিকচার যে ক্যারেক্টারগুলো ব্যবহার করা হয়েছে সেই ক্যারেক্টারের সাইজগুলো একটু বড় হবে। তো এখানে লিখলাম remove text and increase man size. Finally result দেখলে বুঝতে পারছেন যে এটি আপনার কতটা কাজে আসবে। কপিরাইট ফ্রি ভিডিও ক্লিপ সংগ্রহ করার জন্য মিক্সকিট বা পিক্সেল এই সকল ওয়েবসাইটের কথা বলবো না। আর এই সকল ওয়েবসাইটের মধ্যে অনেক সময় আমাদের নিজের পছন্দ মতো ভিডিও ক্লিপ পাওয়া যায় না, যে কারণে কিভাবে আপনার নিজের পছন্দের মতো ভিডিও ক্লিপ আপনি নিজে তৈরি করে নিতে পারবেন সেটি আমি দেখাবো। এর জন্য আমাদের একটি ওয়েবসাইট ব্যবহার করতে হবে। গুগলে এসে সার্চ করবেন ডিপ এআই। তো রেজাল্টে যে সকল ওয়েবসাইটগুলো চলে আসবে তার মধ্যে আপনি এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। এই সাইটটি দিয়ে আপনি এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করে নিতে পারবেন। এখানে আসার পর ভিডিও সেকশনে চলে আসলে এখানে একটি প্রম্পট লেখার অপশন পাবেন। তো আপনি কোন রিলেটিভ ভিডিও চান সেটি আপনি এখানে লিখবেন। তো এক্সাম্পল হিসেবে এখানে আমি লিখলাম রাইটিং স্ক্রিপ্ট। দেন মেক ভিডিওটা টাচ করলে ভিডিওটি তৈরি করা শুরু করে দিবে। এখানে খুব অল্প সময়ের মধ্যে আপনার ভিডিওটি তৈরি করে দিবে। এমন এআই ভিডিও জেনারেটেড ওয়েবসাইট অনেক আছে, সেখান থেকে অনেক হাই কোয়ালিটি ভিডিও পাওয়া যায়, কিন্তু এখান থেকে আপনি তেমন হাই কোয়ালিটি ভিডিও পাবেন না। তারপরেও এই সাইটটি সাজেস্ট করার কারণ হচ্ছে আপনি এখানে কোনো প্রকার অ্যাকাউন্ট ক্রিয়েট না করে ভিডিও জেনারেট করতে পারবেন অর্থাৎ এখান থেকে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করে নিতে পারবেন। তাই আপনি এখান থেকে আপনার পছন্দের মতো ভিডিও ক্লিপ না পেলে আপনি বারবার ভিডিও তৈরি করে নিতে পারবেন। এখানে আপনি শুধুমাত্র দুই সেকেন্ডের করে ভিডিও পাবেন, যে ভিডিওগুলোর অ্যানিমেশন অনেকটাই ফাস্ট। তাই আপনি ভিডিও এডিটিং করার সময় এটির স্পিড স্লো করে দিলে আপনার ভিডিওর লেন্থ বড় হয়ে যাবে এবং একটি পারফেক্ট অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। আর একটা বিষয় আমার কাছে যেটি ভালো লাগে সেটি হচ্ছে এখানে যে ভিডিওগুলো তৈরি করবেন সেই সব কয়টি ভিডিও কালার গ্রেডিং কিন্তু একই থাকে। এজন্য আপনার ভিডিওতে পাশাপাশি অনেকগুলো ভিডিও ক্লিপ ব্যবহার করলেও আপনার ভিডিওর সাথে পারফেক্ট ম্যাচিং হয়ে যাবে। ভিডিওতে এমন ট্রানজিশন হুক কালেক্ট করার জন্য আপনার গুগলে এসে সার্চ করবেন transitional hook for social media. Search রেজাল্টে যে সকল ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন তার মধ্যে থেকে আপনাকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। এই সাইটটি ওপেন করার পর এখানে অনেকগুলো ভিডিও ক্লিপ পেয়ে যাবেন যেগুলো আপনি ট্রানজিশনাল হুক হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য এখানে একটি ডাউনলোড অপশন দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে আপনি এটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যে সকল ভিডিওগুলো আছে সেগুলো আপনি অনেক সোশ্যাল মিডিয়াতেই দেখে থাকবেন। এখানে যে সকল ভিডিওগুলো আছে এই সকল ভিডিওগুলোর মধ্য থেকে যে ভিডিওটি আপনার পছন্দ হবে আপনার ভিডিও অনুযায়ী আপনি সেটি ব্যবহার করবেন। ভিডিও বা থাম্বনেল এডিট করার সময় আমাদের অনেক সময় এমন পিএনজি ফরম্যাটের আইকনের প্রয়োজন পড়ে, যেগুলো কালেক্ট করার জন্য আমি দুইটি ওয়েবসাইটে কথা বলবো। প্রথমেই রয়েছে ইউএক্স উইং। আপনি গুগলে এসে এটি সার্চ করলে আপনি এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটগুলো ব্যবহার করা খুবই ইজি। আপনি এখানে জাস্ট প্রবেশ করবেন এবং সার্চ বারে আপনি যে আইকনটি চাচ্ছেন সেটি লিখে সার্চ করলে যে আইকনগুলো চলে আসবে তার মধ্যে যে কোনো একটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তবে এখানে যে সকল আইকনগুলো আছে সেগুলো আপনি টোটালি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এবং সেকেন্ড যে সাইটটির কথা বলবো সেটির নাম হচ্ছে ফ্ল্যাট আইকন। এটিও আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এই সাইটে প্রবেশ করার পরেও ওই আগের মতোই সেম প্রসেসে আপনি সার্চ বারে যেটি লিখে সার্চ করবেন সেই আইকনগুলো চলে আসবে। তবে এখানে আপনি নর্মাল আইকনের পাশাপাশি গিফ বা অ্যানিমেশন আইকনও পাবেন। আপনার এডিটিংকে আরও ইমপ্রুভ করার জন্য আপনি আরও বেশ কিছু এআই টুলস ব্যবহার করতে পারেন, যেগুলো বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি, তাই আপনি এই ভিডিওটি দেখে আসতে পারেন।